হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো দেখো সকালবেলা কি কি কাজকর্ম আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে ছাড়লাম ছাগল, ছেড়ে দিয়ে আসবো নদীর ধারে তাড়িয়ে, নাহলে বারবার বাড়িতে চলে আসবে। তো দেখো কতগুলো গাঁদা ফুল গাছ লাগিয়েছি পাশে, পুকুরের পাশে। দেখো কী জোরে ছুটছে। প্রচণ্ড পরিমাণে কুয়াশা, এখন বাজে 9টা। তো বন্ধুরা দেখো কতটা কুয়াশা। তো ছুটছে ছাগলগুলো পাড় দিয়ে, ছুটে ছুটে যাচ্ছে। আমিও ওদের সঙ্গে যাচ্ছি নদীর রাস্তায়, মানে নদীর রাস্তা অবধি দিয়ে আসবো ওদেরকে, নাহলে রিটার্ন চলে আসবে। তো পাশে একটা দেখলে পুকুর, বিলের পুকুর। তো চলো ছাগলগুলোও তাড়িয়ে দিয়ে আসি, আর নদীটা তোমাদেরকে একটু দেখাই, নদীর রাস্তাটা ও নদীটা একটুখানি দেখিয়ে দিই, চলো। তো চলো ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। ওখানে প্রচুর মানে নদীর ধারে, নদীর রাস্তা দেখতেই পাচ্ছ প্রচুর অনেক গাছপালা, বেশ দেখতে বেশ ভালোই লাগছে। অনেকটাই বেলা হয়েছে কিন্তু কুয়াশা ছাড়ছে না, প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তারপরে চলো বন্ধুরা নদীর রাস্তা বেয়ে উঠছি ওপরে, নিচের থেকে ওপরে উঠছি। তো ওপরে উঠে গেলাম ফাইনালি। তারপর দেখো নদীটা কত বড় আমাদের, এই নদীটাকে বলে ইছামতি কালিন্দী নদী, আমাদের এই নদীটার নাম। অনেকেই হয়তো শুনেছো ইছামতি কালিন্দী নদী, অনেকেই জানো। তো যারা জানো না তাদের জন্য বলে দিলাম, তাদেরকে বললাম আর কি। তো দেখো নদীর রাস্তা বেয়ে ছাগলগুলো কিন্তু তাড়িয়ে দিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। আবার একটু ঘুরছি, তো দেখলে। আর এগুলো সব দেখতে পাচ্ছ বাবলা গাছ, কিন্তু কাঁটা বাবলা গাছ। তো রিটার্ন এইবারে চলে যাচ্ছি বাড়ি। তো বাড়িতে গিয়ে কী কী কাজ করব সেটা তোমাদের মানে দেখাবো আর কি।
তো দেখো চর ভেঙে ভেঙে আর ছোট্ট অল্প একটুখানি চর আছে। আমাদের এখানটা এত পরিমাণে ভাঙন না, একটুখানি এবছর ঝড় হয়নি বলে, ঝড় হলে একদম ভেঙে, দেখতে পাচ্ছ পাড় নেই বন্ধুরা, কোনো চর নেই, ভেঙে তছনছ হয়ে যেত, শুধু ঝড় হয়নি বলে তাই। এবারে নেমে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের নামার পথটা কি সুন্দর। একবার যদি স্লিপ খাওয়া যায় না তো একদম নিচে চলে যাব, মনে হচ্ছে না সিঁড়ি বেয়ে নিচে, মানে একতলা থেকে দুতলা থেকে একতলায় নামছি এরকম। তারপরে চলে এলাম উনুন, মানে পাখা আর কি, ধানের পাখা, ভিতরে মাটি ছিল সেগুলো তুলে ছাই মাটি তুলে গোবর মাটি দেওয়া হবে। যেহেতু ধান সেদ্ধ হবে সেই কারণে আগে থেকে পাকাটাকে পরিষ্কার করে রাখা হবে। তো এর ভিতরে দিয়েছিলাম অনেকটা মাটি তো আর ছাই দিয়ে শশা গাছ দিয়েছিলাম, কিন্তু বন্ধুরা প্রচুর শশা হয়েছিল, এবারেও দেব। তো সেই জন্য মাটিগুলো সব তুলে নিতে হবে, নিয়ে ভাঙাচুরো পাকাটাকে আবার ঠিক করতে হবে। তো এই মিলিয়ে ভিডিওটা, এইভাবে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পাকা মানে মাটি তোলা থেকে শেষ পর্যন্ত পাকাটাকে লেপা পোছা, তারপরে ধানটা কিসে ভিজাবো, কীভাবে ভিজাবো সেটাও দেখতে পাবে। তার জন্য তৈরি করা হচ্ছে, গাড়ি কাটা হবে সেটা তোমরা দেখতেই পাবে। ভিডিওটা কেউ স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। দেখো অনেকটাই মাটি খুঁড়ে খুঁড়ে বের করতে অনেকটা কিন্তু টাইম লাগছে বন্ধুরা। তো লাস্টে কোদাল, ছোটো কোদাল নিয়েছিলাম, হলো না, এবারে দিতে হলো খোন্তা দিয়ে, শাবল দিয়ে খুঁড়ে খুঁড়ে মাটিগুলো তুলে ফেলছি। এর ওপরে মাটি, তলায় ছাই। তো দেখো খুঁড়তেই আছি, খুঁড়তেই আছি। আর ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমাদের উঠোন, এই উঠোনে কিন্তু ধান শুকনো হবে। তো তোমাদের সঙ্গে ধান সেদ্ধর ভিডিওটা শেয়ার করব, ধান সেদ্ধ করলে ভিডিও করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। যা কিছু করব তোমাদেরকেই শেয়ার করব, তোমরা আমাদের যেহেতু বন্ধু, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পাশে থেকো, সেভাবে দেখো ভিডিওটা, একটু সাপোর্ট করো।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। যারা নতুন দেখছো তাদেরকে বললাম। তো দেখো অনেকটা টাইম লেগে যাচ্ছে এই মাটি খুঁড়তে। তো প্রায় হয়ে গেছে, অল্প একটুখানি বাকি আছে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে মানে কাজ করাও যাচ্ছে না, তবুও করতে হচ্ছে, কিছু করার নেই, করতে তো হবেই, বসে থাকলে তো চলবে না। তো তারপরে নিয়ে আসলাম একটা ঝোড়া একটা বাটি, হাতে করে করে কাটানো আর যাচ্ছে না, অনেকটা তলায় চলে গেছে তো সেই কারণে। তো দেখো মাটি এইগুলো একটা বাটি কাটি কাটি তুলছি ঝোড়ার মধ্যে। ক্যামেরার বাইরে ভাবি অনেক কিছু বলবো, কিন্তু ক্যামেরার সামনে আসলে আর বলতে পারি না, ভুলে যাই, গুলিয়ে যায় কথাগুলো। তার আগে ভাবি অনেক কিছু বলবো, এটা বলবো সেটা বলবো, কিন্তু পরে মানে যখন মানে ক্যামেরার সামনে আসি তখন কিন্তু বলতে পারি না, গুলিয়ে যায়, ভুলেই যাই কি বলবো, ঠিক করে পাই না। তো তারপর দেখো বন্ধুরা পুরো খুঁড়েই নিয়েছি, তলাটা দেখতে পাচ্ছ পুরো ভেঙে গেছে উনুনটা। এবার এটাকে ঠিক করা হবে। ভিতরে দেখো ছাই আছে, ওগুলো এই ছাইগুলো তুলে নেব। অনেকটা গর্ত করতে হয় কিন্তু ধান সেদ্ধ করা পাকা, কেননা 2-3 বস্তা করে, ধরো 2 বস্তা 2.5 বস্তা করে ধান সেদ্ধ হয়, সেই কারণে পাখাটা অনেকটাই ডিপ করতে হয়, অনেকক্ষণ ধরে জ্বলবে। 2 বস্তা করে ধান পড়বে মানে কতটা কতটা সময় লাগবে, সেই জন্য অনেকটা ডিপ করতে হয়। তো দেখলে বন্ধুরা মাটি কাটি সব তুলে পরিষ্কার করেছি। এবারে হবে ন্যাপা পোছা। এই দেখো আমার এক যা এসে করে দিচ্ছে, আমি ঠিক পারি না, তো করছিলাম, তো ও কাজ করছিল সেই জন্য আর ডাকিনি। তারপর দেখি আসলো দিদি, দিদি এসে এই ঠিক করে দিচ্ছে। আমি বলছি একটু ঠিক করে দাও, আমার তো ঠিকঠাক করতে পারি না পাখা। তাই ওই দিদি এসে একদম লাইন করে দিচ্ছে। ধান সেদ্ধ করে কত বড়ো পাখা দেখো বন্ধুরা, বড় হাঁড়ি বসবে সেই অনুযায়ী পাখাটা হচ্ছে, মানে হাঁড়ি অনুযায়ী পাখাটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত বড় উনুন। এবারে দেওয়া হচ্ছে তুষ মাটি দিয়ে, মানে সাইডে গায়েটাই দেওয়া হচ্ছে ওই যে মানে কী বলে ওটাগুলো, ও উঁচু উঁচু করে দিয়েছে, ওইটা হচ্ছে দেওয়া হয়েছে যাতে ঝিঁক দেওয়া হয়েছে, ওটাকে ঝিঁক বলে, ঝিঁক দেওয়া হয়েছে। যা দিলে ওখান থেকে হাঁড়ি বসালে সাইড দিকে ইয়ে হবে, মানে হাওয়া বাতাসগুলো বেরিয়ে যাবে, ভালো জ্বলবে আর কি। সেই কারণে এগুলো এইভাবে দেওয়া, এইভাবে উনুনগুলো তোলে অবশ্যই। আমি ঠিক জানি ভালো একটা পারি না, ওই জন্য দিদিকে ডেকেছি, ও দিদি উনুনটাকে ঠিক করে দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর পাশে থেকো। আর একটা করে লাইক দিয়ে দিও বন্ধুরা, একটা করে লাইক কিন্তু অবশ্যই দিও। তো ও ভিডিও ইয়ে করছে, পাকাটাকে সোজা করছে উনুনটাকে, আর আমি ভিডিও করছি, ক্যামেরাটাকে ধরে আছি। আসছে আসছে আসছে। বন্ধুরা ভয়েসটা কিন্তু আমি রাত্রেই দিচ্ছি। তো তারপর দেখতেই পাচ্ছ আমার মা থালা বাসন মাজছে। মাকে বলছে এদিকে একটু তাকাও তো, তাকাও তো, তাই আবার তাকালো। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছ ধান সেদ্ধ করার যে মানে গাড়ি যেটাকে বলা হয়, সে গাড়িটাকে কেটেছি, কেটে চারি সাইডে মাটি দিয়ে এই জল দিয়ে ভিজিয়ে এটাকে লেপে পুছে দেবো পাখার মতন ওইভাবে। দিয়ে এর মধ্যে পেপার দেওয়া হবে, পেপার দিয়ে তার মধ্যে জল দিয়ে ধান মানে ধান ভাবিয়ে ঢালা হবে, ধান সেদ্ধ করে এর মধ্যে দেওয়া হবে আর কি, ভাবিয়ে, যেটাকে বলা হয় ধান ভিজানো হবে ওই গর্তটার মধ্যে। তো গোবর নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, উঠোনটাকে গোবর দেওয়া হবে। তারপর কালকের হবে পৌষ সংক্রান্তি, সেই জন্য প্রদীপগুলো বানিয়ে।